আসছে বছর, বছর বছর আসছে বছর, বছর বছর।
আজ আমরা রয়েছি বাবুঘাট গঙ্গার তীরে। মায়ের নিরঞ্জনের সব মুহূর্তগুলোকে আজ আপনাদের সামনে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন আমি এখন উপস্থিত হয়েছি কলকাতার বাবুঘাটে। এখানে এসে উপস্থিত হচ্ছে শহর ও গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে আসা মায়ের মূর্তি। এবার আমরা পৌঁছে গেছি কলকাতার অন্যতম ঐতিহাসিক বিসর্জন ঘাট বাবুঘাটে। প্রতি বছর দুর্গাপূজার শেষে হাজার হাজার প্রতিমা এখানে সমবেত হয় নিরঞ্জনের জন্য। চারদিক জুড়ে উপচে পড়া ভিড়, ঢাকের আওয়াজ, উলুধ্বনি আর শঙ্খধ্বনিতে এক অন্যরকম পরিবেশ। দূর দূরান্ত থেকে প্রতিমার শোভাযাত্রা আসে এখানে। ট্রাক, ভ্যান, এমনকি কাঁধে করেও মানুষ মাকে নিয়ে আসে এই গঙ্গার ধারে। প্রতিটি প্রতিমা যেন এক একটা শিল্পকর্ম, কেউ ঐতিহ্যবাহী, কেউ আধুনিক, কেউ আবার থিম ভিত্তিক। ঘাটের সামনে প্রতিমা আসতেই শুরু হয় বিদায়ের আচার। ভক্তরা শেষবারের মতো প্রণাম করে ধূপ ধুনো জ্বালিয়ে ফুল নিবেদন করে মায়ের চোখের দিকে তাকিয়ে কারো চোখ ভিজে যায়, আবার কেউ ঢাকের তালে নেচে ওঠে। আনন্দ আর বেদনার এক অদ্ভুত মিশ্রণ। দশমীর বিশেষ আকর্ষণ হলো সিঁদুর খেলা। লাল রঙে রাঙানো প্রতিমার মুখ, ভক্তদের মুখ, সব রঙই রঙিন হয়ে ওঠে। শেষবারের মতো মাকে সাজিয়ে তোলা হয়, যেন স্নেহে ভরা বিদায় জানানো হচ্ছে। ঘাটের ভিতরে তখন বিশাল ভিড়। ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, বিদেশি পর্যটক, সাধারণ মানুষ, সবার নজর একটাই দিকে, কখন মা গঙ্গায় নামবেন।
পরিবেশটা তখন যেন উৎসবের সঙ্গে মিলেমিশে এক পূর্ণিমার রাতের মতো জ্বলজ্বল করে। প্রতিমাকে ধীরে ধীরে ঘাটের ধাপে নামানো হয়। সেই সময় ভক্তদের কণ্ঠে ধ্বনিত হয়, বলো দুর্গা মায় কি জয়, আসছে বছর আবার হবে। ঢাকের শব্দ, উলুধ্বনি, শঙ্খধ্বনিতে কান পাতা দেয়। মনে হয় যেন সমগ্র কলকাতা আজ এখানে জমে উঠেছে। অবশেষে প্রতিমা গঙ্গার জলে ভেসে ওঠে। জল স্পর্শ করার মুহূর্তটাই সবচেয়ে আবেগঘন। প্রতিমা ধীরে ধীরে গঙ্গার বুকে হারিয়ে যায়, আর চারপাশে শুধু শোনা যায় বিদায়ের স্লোগান। মানুষের চোখে জল, কিন্তু মুখে আশা, আবার আসছে বছর মাকে স্বাগত জানানোর। এখানে বিসর্জন শুধু একটি আচার নয়, বরং এক মহোৎসব। ধর্মবর্ণ নির্বিশেষে সবাই মিলে এই দিনটা পালন করে। ভিড়ের মধ্যে দেখা যায় অচেনা মানুষও কাঁধে হাত রেখে স্লোগান দিচ্ছে। এই মিলন মেলা কলকাতার আসল সংস্কৃতি ও ঐক্যের প্রতীক। প্রতিমার নিরঞ্জন শেষে শুরু হয় বাড়ি ফেরার যাত্রা, কিন্তু মনের মধ্যে থেকে যায় একরাশ আবেগ, কিছু অপূর্ণতা আর পরের বছরের জন্য অপেক্ষা। কলকাতার এই বিসর্জন আসলে মা দুর্গার বিদায় নয়, বরং এক নতুন শুরুর প্রতিশ্রুতি। প্রতি বছর কলকাতার দুর্গাপূজা শেষ হয় এক মহা আচার দিয়ে বিসর্জন, আর সেই বিসর্জনের সবচেয়ে বড় ও ঐতিহাসিক কেন্দ্রই হলো এই বাবুঘাট। হাজার হাজার প্রতিমা, লাখো লাখো মানুষের ভিড় আর অগণিত আবেগের সাক্ষী এই বাবুঘাট। আজ আমরা সেই বিদায় মুহূর্তের সাক্ষী হতে চলেছি। মাকে জলে নামানোর আগে শুরু হয় শেষ প্রণামের পালা। ভক্তরা একে একে প্রণাম করছে, ফুল অর্পণ করছে, কেউ ধূপ জ্বালিয়ে চোখের জল ফেলছে, আবার অন্যদিকে চলছে সিঁদুর খেলা। লাল রঙের রঙিন হয়ে উঠছে প্রতিমা, দেবীর গাল, ভক্তদের কপাল। এই রঙের মাঝে মিশে আছে আবেগ, ভালোবাসা আর বিদায়ের কষ্ট। ঢাক আর কাঁসর ঘণ্টার আওয়াজে এক অদ্ভুত সুর ছড়িয়ে পড়ে, যেন মাকে শেষবারের মতো বলছে, তুমি আবার আসবে, আমরা আবার তোমায় স্বাগত জানাবো। সকলের মনে একটাই কথা, একটাই অনুভূতি, তুমি আবার এসো মা, আবার এসো। প্রতিমা জলে মিলিয়ে গেলে ভিড় আস্তে আস্তে কমতে শুরু করে, কিন্তু মনে থেকে যায় সেই সুর, সেই ঢাকের তাল, সেই শঙ্খধ্বনি। মানুষজন ঘরে ফেরে, কিন্তু প্রত্যেকের হৃদয়ে থেকে যায় এক অদ্ভুত আলো আর আশা, মা আবার আসবেন, আবার নতুন করে শুরু হবে দুর্গোৎসব। বাবুঘাটের বিসর্জন আসলে শুধু প্রতিমার নিরঞ্জন নয়, এটা হলো কলকাতার সংস্কৃতি, ঐতিহ্য আর অসীম ভক্তির প্রতীক। এই বিদায়ী লুকিয়ে আছে আগামী দিনের নতুন সূচনা।
আজ দশমীর দিন প্রতিমা নিরঞ্জন হচ্ছে, আগামী দুদিনও নিরঞ্জন হবে। সেই সব দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা, জয় মা দুর্গা।
আসছে বছর, বছর বছর আসছে বছর।
বলো দুর্গা মাই কি আসছে বছর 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 আসছে বছর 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 বলো দুর্গা মাই কি।
Durga